আলাইকুম কি অবস্থা সবাই কেমন আছেন আজকে আমি অলরেডি একটা প্রোগ্রাম করে আসছি আমাদের মার্কেটে রেফেলো প্রোগ্রাম ছিল আপনারা জানেন রোজার মধ্যে আমাদের প্রচুর কার্ড দাও আছে এন্ড এই স্ক্রেচ কার্ড গুলা ঘষে প্রায় পনেরোশোর বেশি পুরস্কার পাইছে এন্ড আমরাও তিনটা টিভি স্পন্সর করছিলাম একটা পঁচাত্তর ইঞ্চি আর দুইটা পঞ্চান্ন ইঞ্চি সো আজকে এই পুরো রেফেলটার প্রোগ্রামটা হয়েছে অ্যান্ড সেই প্রোগ্রামটা করে আসলাম অ্যান্ড এখন আমি কোথায় যাবে বলেন তো দিশা মনির বার্থডেতে অ্যান্ড এই জন্য আমি আজকে আমি একটা মানে ওর বার্থডের থিম হচ্ছে রেড সো এই জন্য আমি একটা রাউডি রাউডি টাইপের একটা লুক নিচ্ছি উনি আমার একটা ছবি তো আসে না সো থ্যাংক ইউ সো মাছ যারা যারা দেখতেছেন আমি জাস্ট দশ মিনিটের একটা লাইভ করবো এন্ড খুব সুন্দর একটা জামদানি পরে আসছি আপনারা এরকম জামদানি আমাদের কাছে পাবেন

সেটাকে দেখেন একজন আসো আমাকে ব্লাউজ ধরে ধরে দিবে আমি শেষ করে এখনই বেরোয় যাবো যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি করে লাইফটাকে শেয়ার করে দেন এইটা বারোশো পঞ্চাশ টাকায় নিবেন দেখার সাথে সাথে অর্ডার করতে হবে জাস্ট নাওতে জাস্ট না অর্ডার করে দিতে হবে যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দেন এটা জাস্ট না ওতে অর্ডার করে দিতে হবে ওকে সাচ লাভলি ওয়ান জাস্ট দেখেন শাড়িটা এত সুন্দর ওকে গেল না ওটা আপুকে দিয়ে দাও এটা অলরেডি আপুটা নিয়ে নিছে আমরা আজকে অনেকগুলো শাড়ি দেখাবো শুনো তুমি শাড়ি খুলো তুমি যে ধরবো আর ছাড়বো আরেকজনকে এখানে আসতে বলো পারলে যে আমি হচ্ছে যে আমাকে জাস্ট ব্লাউজটা ধরে দিবে এই ব্লাউজ ধরার জন্য একজন আসো তাড়াতাড়ি এটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন অনেক নাইস একটা শাড়ি খুবই সুন্দর একটা শাড়ি যার এটা লাগতেছে সেটা কিনে নিবেন এটা হচ্ছে চকলেট শাড়ি এন্ড যারা চকলেট শাড়ি আগে অর্ডার করে পান নাই আমি জাস্ট এখন গুলশান শোরুম থেকে এক পিস দুই পিস করে যেগুলো ছিল আমি জাস্ট আপনাকে ধরে ধরে দেখাই দিব এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের একদম অরিজিনাল ইন্ডিয়ান চকলেট শাড়ি যারা চকলেট শাড়ি লাভার আছেন ওয়াও সো সো লাভলি ওয়ান এগুলো এক পিস করে আপু সেকেন্ড পিস আমি দিতে পারবো না সেকেন্ড পিস আমি দিতে পারবো না এক পিস শাড়ি অনেক নাইস একটা চকলেট শাড়ি চার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন নাম থেকে না মোবাইল নাম্বার দিয়ে একজন ওখানে থাকবে সন্ধের ওখানে থাকতে হবে তাহলে তো ভাই শোনো তুমি আমার একটা কাজ করো ব্লাউজটা একটু টাইট করে বাদো তো ব্লাউজ পেয়ে যেতে হ্যাঁ ব্লাউজটা টাইট করে বাঁধো হ্যাঁ আচ্ছা একদম টাইপ করে আর আর টাইট করে পারলে হ্যাঁ গুড ওকে এটা যদি কারো লাগে সেইটাকে নেন ওয়াও সাচ এ लवली वन এই চকলেট শাড়িগুলা যার যেটা লাগবে আপনি দেখার সাথে সাথে করে নিয়ে নিবেন আমার পরা শাড়ির প্রাইস হচ্ছে 80000 টাকা মানে 80000 টাকা আমার পরা শাড়ি আর গয়না হচ্ছে গোল্ডের গোল্ডের জুয়েলারি এটা আপনি গোল্ডেন জুয়েলারিটা আপনি আলিফ জোলার্স এন্ড ডায়মন্ডে পাবেন আমার পরা এই গোল্ডের জুয়েট এখানে কয় ভরি গেস করেন তো দেখি কয় ভরি হতে পারে এটা এটা হচ্ছে আলিফ জোলার্স এন্ড ডায়মন্ডে পাবেন আর চুড়িগুলা হচ্ছে চুরি চুড়িগুলা হচ্ছে যে গোল্ড প্লেটেড বা এটা আপনি পাবেন গ্যালারি পুলিশ প্লাজা হোক জুয়েলারি গুলো আমি সব মমো থেকে নেই মমো আর্ট এন্ড গ্যালারি পুলিশ প্লাজাতে আর গোল্ড যত আমি পরি সব আলিফ জুয়েলার্স থেকে বাইদ এটা কারো লাগে জাস্ট এটাকে নিয়ে নেন একটা থেকে একটা সুন্দর চকলেট শাড়ি যারা আগে কে অর্ডার করে পান নাই আমাকে একটু কমেন্ট করেন তো আগে চকলেট শাড়ি অর্ডার করে পার নাই ওয়াও তোমাকে অনেক সুন্দর লাগতেছে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ এত স্লিম কিভাবে হইছেন ভাত খাওয়া বাদ দেন জীবন থেকে স্লিম হবেন জীবন থেকে স্লিম হইতে হলে জীবন থেকে অনেক কিছু বাদ দিতে হবে ভাত খাওয়া ভুলে দিতে হবে চিনি মিষ্টি ভুলে যেতে হবে তারপরে আমি মাঝে মাঝে মিষ্টি খাই ফলাই আমার তো আমি একটা আমার মিষ্টির একটা ক্রেভিং আছে আমি প্রতিদিনই প্রায় একবার মিষ্টি খেয়ে ফেলে আমি কালকে তো অবাক যে আর মিষ্টি খাওয়া যাবে না কোনো ভাবে খাওয়া যাবে না কালকে আমি মিষ্টি খেয়ে 2 ঘন্টা জুম্বা ডান্স করছি

জাস্ট নাওতে অর্ডার নিবে বলো জাস্ট ধরবো আর ছাড়বো জাস্ট নাও তো অর্ডার পিছনে চুল খোপা সবকিছু ঠিক আছে পারফেক্ট

నిజేన మేము

আর শাড়িটা খুবই সুন্দর ইয়াস আমার পরা শাড়িটা অসম্ভব সুন্দর আচ্ছা মিতু তুমি কি একটু কষ্ট করে আমার কুচিটা আবার ঠিক করে দেবে দেখো আমি এখানে গ্যান্দামটা কষ্ট এই এই কুচিটাই দেই এই জায়গাটা ধরো এই যে ভাঙাটাই আমার আঙ্গুলটা দেখো কোথায় না হয় নাই আমার আঙ্গুলের দিকে তাকাও নিচে আমার নিচে আঙ্গুল এক্স্যাক্টলি এই এই কুচিটা হবে এইটা বাকিটা ভাঁজের মধ্যে পড়ো বাকিটা আগে আমার আমার দিকে তাকাও আমার দিকে তাকাও আমার দিকে তাকাও আমার চোখের দিকে তাকাও আমি তোমার কি বলে আগে আমি কথাটা বুঝো তুমি এই যেটা ধরছো না

সেটাকে দেখার সাথে অর্ডার করে দিন এটা হচ্ছে কি সিল্ক এর মধ্যে এই কাপড়টাকে কি তফের মধ্যে রাইট তসর সিল্কের মধ্যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা অরিজিনাল ইন্ডিয়ান খুব সুন্দর একটা শাড়ি জাস্ট দাম মাত্র নামমাত্র একটা প্রাইসে ছেড়ে দিব 1250 টাকা লস প্রাইসে তা তো ব্রাউজ করে দাও অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি 1250 টাকা লস প্রাইসে কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন হচ্ছে তসর সিল্কের মধ্যে আর চার যেটা লাগে দেখার সাথেতে অর্ডার করে দিতে হবে ইটস ইওর ফেভারিট বাই সানভিস বাই টনি খুবই সুন্দর একটা শাড়ি যার যেটা লাগতেছে আমি জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো না চশমা হচ্ছে যাদের চশমা পরে মনে করেন যারা চশমা পরে অভ্যস্ত না তারা চশমা খায় পারে বাট আমি চশমা পরে ফুটবল খেলতে পারি পারি মারতে অনেক কিছু করতে পারি বাই দা ওয়ে এটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন অনেক অনেক চোশ চশমা পরে আমি যখন কাজ করতে পারি শাড়ি দেখাইতে পারি লাইভ করতে পারি দৌড়াইতে পারি ফুটবলও খেলতে পারবো আবার চশমা পরে দুই চারটারে পিটানিও লাগাইতে পারবো সবই

এটা যদি কারো লাগে সেটাকে নেন অনেক সুন্দর একটা শাড়ি এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন অনেক নাইস এই কাতান আমরা যে প্রাইসে ধরে দিচ্ছি এগুলো আগে সাড়ে চার করেছিল এখন অনেক সস্তায় দিয়ে দিচ্ছি যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন বগুড়াতে শোরুম দিচ্ছি তো কয় বগুড়া আমার শোরুম দেন বগুড়া শোরুম ওপেন করে দিচ্ছি পুরোনোটা ঠিক আবার ওপেন করে দিচ্ছি বগুড়া শোরুম পুরোটা পুরোনোটা আবার ওপেন করে দিচ্ছি বা এই কাতান কত করে নিবেন আপু বলেন তো

আর ওর সাথে মেয়েটাকে সব সময় বাচ্চা সুন্দর এত জোর পুরো প্রোগ্রামটা আমি ভিডিও গুলা ছাড়বো না সবগুলা ভিডিও জোড়া লাগায় একটা ভিডিও দিবো এটা যদি কারো লাগে সে এটা নিয়ে নিবেন অনেক সুন্দর একটা শাড়ি ফেব্রিক হচ্ছে কটনের মধ্যে এটা হচ্ছে একটা শাড়ি এইটা না খুব সুন্দর একটা ডিফারেন্ট টাইপের একটা কটন এটা একটা অরিজিনাল ইনভেনশন খুব সুন্দর যারা এরকম বুটিক্স এর শাড়ির কালেকশন পছন্দ করেন এটার কাপড়টাই দামি কাপড় বুঝছেন এটার কাপড়টাই দামি কাপড় এটা কত 3500 টাকা না এটাকে আমরা ডিসকাউন্টে দিব 2050 টাকায় ডিসকাউন্টে দিব 2050 টাকায় ডিসকাউন্টে দিব 2050 টাকা এটা ফেব্রিকটাই খুব দামি একটা ফেব্রিক যারা এরকম এরকম শাড়ির কাপড় খুব পছন্দ করেন আপনি এটাকে নিতে পারেন এক কালারের উপরে খুব স্ট্যান্ডার্ড লাগে এই শাড়িগুলো পরলে অনেক অনেক স্ট্যান্ডার্ড লাগে কারো যদি এটা লাগে সেটাকে নেন অ্যান্ড দিস ইসর এটা হচ্ছে খুবই সুন্দর একটা শাড়ি হ্যাঁ এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন এই কালারটাও খুব সুন্দর দেখেন শাড়ির সাথে সেম কালার ব্লাউজ পিস পাবেন এই শাড়িগুলো যারা একটু ডিফারেন্ট দামি একটু একটু অন্যরকম লাগবে একটু অন্য রকম লাগে তাই না একটু অন্য রকম একটা সুন্দর লাগে এই শাড়িগুলো আপনি ব্লাউজ পিসতেছেনটা আপনি আমরা আপনাকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র ব্লাউজ পিস শাড়ির সাথে আপনার রানিং এর ব্লাউজ পিস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র যারা এরকম এক কালারের শাড়ি পছন্দ করেন ওকে এরপর আমরা আরো কিছু সারপ্রাইসনে শাড়ি দেখা দিব আহ সেলিম আহমেদ দেখেছেন বগুড়া থেকে দেখছেন আমাদের বগুড়া শোরুম কিন্তু এখন ওপেন আছে বগুড়া শোরুম কিন্তু এখন ওপেন আছে ওয়াও দিস ইজ ইওর বিউটিফুল শাড়ি অনেক অনেক নাইস একটা শাড়ি এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন অনেক জোস একটা শাড়ি দেখেন ওয়াও এইটা হচ্ছে সারোস্কি স্টোন বসানো একদম ওয়েটলেস জর্জেটের উপরে ইন্ডিয়ান একটা শাড়ি এন্ড এই শাড়িটা আমরা কত করে চাচ্ছি ডিসকাউন্টে 1680 করে 1680 করে এভাবে দাও তাহলে তো হয় ষোলোশো আশি করে এই শাড়িটা আমরা কত করে দিচ্ছে আপনাকে জানেন ডিস্কাউন্ট প্রাইস ষোলোশো আশি টাকা সারকি স্টোনের শাড়ি আপনাকে আমরা দিচ্ছি ষোলোশো আশি করে আমাদের কাছে এগুলার কোয়ান্টিনি নাই আমি এই জন্য জাস্ট ধরতেছেন ছাপতেছি এইগুলা এক পিস করে হবে আমি জাস্ট ধরবো আট ছাদো ষোলোশো করে যার এটা লাগে সে এটাকে নিয়ে নিবেন প্রত্যেকটা ওয়ালাইকুম আসসালাম কেমন আছো আজকে পুরো নায়িকার মতো লাগতেছে মার্শাল যারা আছে মেঘলা কেমন আছেন আপু থ্যাংক ইউ সো মাচ ওয়াউ এটাই যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন আমি চিন্তা করি কিভাবে কষ্ট গিলে মুখে হাসি দিয়ে কথা বলেন আসলে কারো কষ্ট কেউ বুঝে না আর বুঝতে পারবে না তোর ইসলাম সেটাই আপু সেটাই আর আমার তো প্রফেশন এটা আমার মনের মধ্যে যেটাই থাকে আমাকে ক্যামেরার সামনে হাসি দিয়ে কথা বলতে যেমন আসার সময় মানে ঘাসের উপর হাত দিয়ে বলে যে আমি তো সারপ্রাইজ কোয়েশ্চেন করে সারপ্রাইজ ড্যাডি কখন আসবে সুস্থ হয়ে আমি আমি বড় হলে সুস্থ হয়ে আসবে কখন আসবে ও তো একটা ছোট বাচ্চা কিছুই বুঝে না তো বাচ্চার

এইটা শাড়িটা আমাদের নিজেদের বানানো এরকম করে বর্ডার দেওয়া হ্যাঁ পিওর অরগানসের উপরে শাড়িটা এন্ড এই শাড়িগুলোর প্রাইস পড়বে কত করে সাড়ে তিন হাজার না সাড়ে তিন হাজার না আমি এই শাড়িগুলোকে এখন ডিসকাউন্ট করে দেবো অনলি দুই হাজার পঞ্চাশ টাকা অনলি দুই হাজার পঞ্চাশ টাকা নেবেন অ্যান্ড এইরকম এক কালারের শাড়ি এত সুন্দর লাগে ডিফারেন্ট একটা লুক আসে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা দিলাম এটা এক পিস আছে অনলি এক পিস আছে কারোর যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন যার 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 যেটা পছন্দ সেটাকে নিয়ে নেবেন

ভালো লাগছে না না আমার আজকে চশমা নিয়ে এই এই স্টাইলটাই আমি করছি চশমা নিয়ে একটু রাউডি রাউডি টাইপ আপু তোমার হাসিটা মাসা অনেক অনেক মায়াবি আহ করি তুমি সবসময় পরিবার নিয়ে ভালো থাকো তোমার ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করতে পারো তারা যেন বুঝে তাদের মা কত কষ্ট করছেন কাজী ফারিহা মাহজাব আদিবা এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা বলছেন যে আমরা না বাচ্চা আমরা জীবন এত কষ্ট করি এত কিছু করি সবাই ক্ষেত্রে সবাই সবার ফ্যামিলির জন্য অনেক কষ্ট করে বাট বাচ্চারা যদি এটা না বুঝে হ্যাঁ আমার মা বা আমার বাবা আমাদের জন্য সব কিছু করছে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট অ্যান্ড আমি দোয়া করবেন আপু থ্যাংক ইউ সো মাচ খুব সুন্দর একটা কথা বলছেন অ্যান্ড আমি চাই যে আমার বাচ্চারা মানে আমি সবসময় এটাই ট্রাই করি আমার বাচ্চারা ভালো মানুষ হোক ভালো মানুষের মানুষের মানুষ হোক

ওকে কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন কোথায় আসছে এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন অনেক সুন্দর একটা শাড়ি এরকম করে জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে ও ওয়া ওটা দেখুন এটা এন্ড এটা হচ্ছে ইন্ডিয়ান খুব সুন্দর একটা কাতান ওয়ার্ক করা খুবই সুন্দর একটা শাড়ি এন্ড এই শাড়িটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন তানভীর কই গেছে দেখো তো

টাকায় দেখেন ইন্ডিয়ান শাড়ি অরিজিনাল ইন্ডিয়ান পনেরোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স এলে এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন প্রত্যেকটা শাড়ি আপু সুন্দর দেখলেই ভালো লাগবে কপালে একটা লাল টিপ পরে না আজকে আমি টিপ পরবো না আর টিপ পরে বেশি হজব হজ হয়ে যাবে আজকে এমনিতে একটু ডিফারেন্ট টাইপের লুক নিছি এই জন্য আজকে টিপ করতে না কালকে টিপ করছিলাম কালকে তো একটু ডিফারেন্ট লুক ছিল আজকে একটা ডিফারেন্ট লুক তো বাই দা ওয়ে থ্যাংক ইউ সো মাচ এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি অ্যান্ড এইটা হচ্ছে যে সিল্কের মধ্যে পিওর সিল্কের মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট করা এটার ফ্যাব্রিকটা দিস ইস ইয়োর বিউটিফুল শাড়ি অ্যান্ড এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার পিওর সিল্ক পিওর সিল্ক দেখেন

আমরা এটা এরকম গ্লিটার প্রিন্ট করা শাড়িটা অনেক সুন্দর দেখেন অনেক অনেক সুন্দর অনেক নাইস একটা শাড়ি এটার কালারটা হচ্ছে মাস্টার ইয়ালো কালার ব্লাউজ পিস সহ শাড়িটা দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস আছে এই শাড়ির ব্লাউজটা দেখেন অনেক নাইস কাটান টাইপের ওয়ার্ক করা সিকোয়েন্স বসানো আছে ব্লাউজের মধ্যে শাড়িটা প্রাইস করবে কত টাকা অনলি শুধুমাত্র এই সুন্দর শাড়ির প্রাইস করবে টোটালি আনবিলিভেবল প্রাইস কত টাকা বলো 1250 টাকা অনলি 1250 টাকা অনলি 1250 টাকা এই সুন্দর শাড়ির প্রাইস করবে শুধুমাত্র 1250 টাকা যা এটা লাগতেছে সেটাকে নিয়ে নিন

দেখছেন শাড়িটা অনেক নাইস অনেক অনেক নাইস একটা শাড়ি একদম এটা শিফোন চটের মধ্যে অনেক সুন্দর শাড়ির বডিটা হচ্ছে এটা শাড়ির কুচিটা হচ্ছে হ্যাঁ সেটা খুবই সুন্দর অনেক সুন্দর এটা অনেক নাইস হ্যাঁ এই শাড়িটা পড়লে পুলিশ পুলিশ লাগবে এটা হচ্ছে দেখেন গ্রিন কালারের শাড়ির বডি আচল আর এই যে দেখেন শাড়ির কুচিটা আসবে এইটা শাড়ির কুচিটা আসবে এটা শাড়ির কুচিটা হচ্ছে এইটা আসবে এরকম ব্লাউজটা দিতে হয় ব্লাউজ দিতে হয় এইভাবে এই যে এইভাবে ওটা উল্টা দাও দেখো ওই কাপড়টা সামনে চলে আসে এটা যদি কারো লাগে সেটা কেন ওয়াও সাচ এ লাভলি ওয়ান

নিরানব্বই টাকা নয়শ নিরানব্বই টাকা নয়শো নিরানব্বই টাকা নয়শো নিরানব্বই টাকা ওকে সো থ্যাংক ইউ সো মাছ যারা যারা দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা হচ্ছে দেখা হবে এই লাইভটা এখন আমরা শেষ করে দিতেছি কারণ আমার একটা তো জানেন বার্থডে পার্টি দাওয়াত আছে ওখানে যাব এর মধ্যে আজকে অনেকগুলা কাজও ছিল সো যাই হোক যারা যারা দেখতেছেন সবাইকে অনেক ভালোবাসা এন্ড থ্যাংক ইউ সো সো মাচ এন্ড আল্লাহ হাফেজ টাটা বাই বাই আপনাকে অনেক সুন্দর লাগছে যদি গ্লাসটা একটু খুলতেন তাহলে আপনার পুরো ফেসটা দেখতে পারতাম এই যে